আচারি গরুর মাংস। প্রমিস করছি, রেস্টুরেন্টে এত মজার খাবার আপনি কখনোই পাবেন না, এত টেস্টি, একশোতে একশো। এই টেস্টি রেসিপিটি প্রিপেয়ার করার জন্য এখানে নিচ্ছি হাফ টেবিল চামচ ধনে, এক চা চামচ জিরা, এক চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ মৌরি, দুইটা শুকনা মরিচ। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, সাথে সাথেই চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। দিচ্ছি এক চা চামচ কালো সরিষা, এক চা চামচ হলুদ সরিষা। আবারও কয়েক সেকেন্ড ভেজে নেব। এটা আমার হয়ে গেছে। ঠান্ডা হবার পর গ্রাইন্ডারে খুব সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, খুব সুন্দর করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। হাড় এবং চর্বি সহ মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় এক কাপ মতো, স্বাদ মতো লবণ, আদা বাটা, আস্ত রসুন, চাইলে বেটে দিতে পারেন রসুন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। এখানে আছে তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, মোটা কালো এলাচ, সবুজ এলাচ, সেগুলোও দিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেলেই কিন্তু এটা আপনি করবেন। খুব সুন্দর করে সব কিছু হাত দিয়ে মাখিয়ে নিব। চাইলে কিন্তু এটা আপনারা হাঁড়িতেও করতে পারেন। হাঁড়িতে করলে অবশ্যই পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু প্রেশার কুকারে করব, তাই প্রেশার কুকারে কিন্তু অল্প করে পানি দিতে হয়। আমি আজকে পানি দিচ্ছি না, কারণ মাংস যখন আমি নিয়েছি তখন কিন্তু মাংসের ভিতরে যথেষ্ট পানি ছিল। পানি ঝরিয়ে নেওয়ার পরেও পানি ছিল। যখন একটা সিটি এসেছিল সাথে সাথে চুলার ফ্লেমটা লো করে দিয়েছিলাম বিশ মিনিটের মতো। বিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। সরিষার তেলে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে কিন্তু সিদ্ধ করে রাখা মাংস দিতে পারেন। আমি সেটা করিনি, অর্থাৎ বাগার দেইনি, সরাসরি কিন্তু মাংসগুলো প্যানে ঢেলে দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে জাল দেব। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি বিট লবণ। কষাতে কষাতে যখন তেল উঠে আসবে, মাংসগুলো নিচে লেগে লেগে যাবে, তখন কিন্তু অল্প করে পানি দিতে হবে। দুই থেকে তিনবার অল্প অল্প করে পানি দিব আর কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আবারও একটু পানি দিলাম যাতে করে একদম আঠা আঠা না হয়ে যায়, একটু মাখো মাখো ভাবটা থাকে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই আচারের মশলা।
এখন হচ্ছে আসল জিনিসটা দিচ্ছি, সেটা হচ্ছে জলপাইয়ের আচার। এটা টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। অলরেডি কিন্তু এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। অসম্ভব টেস্টি ছিল এই আচার। সেখান থেকে অল্প পরিমাণ আচার দিয়ে দিলাম। চাইলে কিন্তু জলপাইয়ের আচারের পরিবর্তে আপনারা আমের আচার দিতে পারেন, কিংবা যে আচার হাতের কাছে থাকবে সেটাই দিবেন। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আচারি গরুর মাংস কিন্তু অলমোস্ট ডান। এই গরুর মাংসের আচারের রেসিপিটি যেমন কালারফুল, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি। যদি কেউ মনে করে রেস্টুরেন্টে খেতে যাবেন, অবশ্যই তার আগে এই রেসিপিটা ট্রাই করবেন। আপনি তৃপ্তি সহকারে পেট পুড়ে খেতে পারবেন, এত মজার। কারা কারা এভাবে এই রেসিপিটি প্রিপেয়ার করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার এই রেসিপিটি কেমন লেগেছে তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে গরম ভাত নিয়েছি, আচারি গরুর মাংস নিচ্ছি, সাথে লেবু আর কাঁচামরিচ নেব। আমার মেয়ে আমাকে বলছিল, আম্মু প্রতিদিন কিন্তু এটাই করবে, গরুর মাংসের ভুনাটা বাদ দাও, তুমি এখন থেকে নিত্য নতুন একটা করে রেসিপি করবে, যেমন আচারি গরুর মাংস, মাসালা গরুর মাংস। ওর নামগুলোও মুখস্থ হয়ে গেছে। যখন খাচ্ছিলাম এক একটা বাইটে মনে হচ্ছিল মন প্রাণ ভরে যাচ্ছে, এত মজার। অবশ্যই রেসিপিটি প্রিপেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন ছিল আপনাদের রেসিপিটা। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।